আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে ভালো রাখছে। সম্মানিত ভিউয়ার্স, আমার স্ক্রিনে দেওয়া এই ভাই এটার প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য একটুখানি চেষ্টা করব। দেখুন, আমরা যখন কাউকে এই কথাটা বলি যে আপনি কি বলছেন আমি বুঝতে পারছি, অথবা আমি বুঝতে পারছি আপনি কি বলছেন, এক্স্যাক্টলি এই লাইনটাই যখন আমরা আরবিতে বলি তখন সেটা কিভাবে বলি? গাইজ, আমার উচ্চারণ প্রতি একটু খেয়াল করবেন এবং লাইনটা মনোযোগ সহকারে একটু শুনবেন, কেমন? ঠিক এক্স্যাক্টলি এই লাইনটা যখন আমরা বলি যে আমি বুঝতে পারছি আপনি কি বলছেন, আনা ফাহামত আনত ইশ গিল্ত, আনা ফাহামত আনত ইশ গিল্ত। সম্মানিত ভিউয়ার্স, এখানে অ্যান্ট শব্দটা যদি আপনারা বলতে কমফোর্টেবল ফিল না করেন তাহলে এন্তা বলতে পারেন যে আনা ফাহামত মানে আমি বুঝতে পারছি আপনি কি বলছেন, এন্তা এশ গিল্ত, এন্তা এশ গিল্ত। ওকে গাইস, তো আমি স্ক্রিনেও দিয়ে রাখছি, আপনারা চাইলে এই লেখাটাও একটু পড়ে নিতে পারেন, ঠিক আছে? তারপর আপনি যদি একই লাইনটা কোনো মেয়েকে অর্থাৎ কোনো মহিলাকে যদি আপনি বোঝাইতে চান ফর ওমান, তাহলে আপনি এখানে একটু চেঞ্জ করে ফেলতে হবে। আপনারা খুব ভালো করেই জানেন যে আরবি কিন্তু সব কিছুকে একটু একটু আলাদা করে দেখেন, অর্থাৎ নারী এক জায়গায় পুরুষ আরেক জায়গায়, এরকম আর কি। তো এই লাইনটা যদি আপনি কোনো মহিলাকে বলতে চান, অর্থাৎ মহিলাকে কেন্দ্র করে যদি আপনি এই কথাটা বোঝাইতে চান, তাহলে আপনি একটু চেঞ্জ করে এরকমভাবে বলতে হবে যে আনা ফাহামত, আমি বুঝতে পেরেছি। দেখুন, ফাহাম শব্দের অর্থ হয়েছে বুঝতে পারা। আনা ফাহামত মানে আমি বুঝতে পেরেছি আপনি কি বলছেন। অ্যান্টি এশ গিলতি, অ্যান্টি এশ গিলতি। এন্টি শব্দটা এই জন্য ইউজ করছি যেহেতু উনি একজন মহিলা বা আপনি একজন মহিলাকে বোঝাইতে চাইতেছেন, ঠিক আছে? তো সহজ করার জন্য আবারও বলি, যখন আপনি এই লাইনটা একজন পুরুষকে বলবেন যে আপনি কি বলছেন আমি বুঝতে পারছি, এটা এরকমভাবে বললেই চলবে যে আনা ফাহামত আনত ইশ গিল্ত অথবা আনা ফাহামত আনতা ইশ গিল্ত। ওকে, আর মহিলার ক্ষেত্রে এরকমভাবে হবে যে আনা ফাহামত আনতি ইশ গিলতি, আনা ফাহামত আনতি ইশ গিলতি, ঠিক আছে? তারপর যদি আপনি বলতে চান যে লাইট বন্ধ করো, এটা একদম ইজি, যেটা আপনিও পারেন, খুব ভালো করেই পারেন। তারপরেও একটুখানি বলার জন্য চেষ্টা করুন। সম্মানিত ভিউয়ার্স, লাইটস ইন আরবিক আপনি লাম্বাও বলতে পারেন অথবা নূর বলতে পারেন, দুইটার একটা ইউজ করলেই চলবে। আর বন্ধ করা ঠিক দুই রকম ভাবে বলা যায়, তাফ অথবা সাক্ষা। আমি যদি আপনাকে বলতে চাই যে, বা আপনি যদি বলতে চান কাউকে যে লাইট বন্ধ করো, তাফ লম্বা অথবা সাক্কির নূর, দুইটা শব্দে আপনারা ইউজ করতে পারবেন লম্বার ক্ষেত্রে।
লাইট বোঝাইতে গিয়ে, ঠিক আছে? অর্থাৎ আপনি এরকমভাবেও বলতে পারেন যে লাইট বন্ধ করো, তাফান্নুর, তাফান্নুর, অথবা সাক্কির নূর। আবার অন্যভাবে বলা যায় যে সাক্কির লাম্বা, সাক্কির নূর, ঠিক আছে? ওকে গাইস, তো এই সামান্য কয়েকটা কথা বোঝাইতে গিয়ে অনেকক্ষণ পর্যন্ত দেরি করে ফেলছি, অনেক কিছু বলে ফেলছি, কেউ কিছু মনে করবেন না ইনশাআল্লাহ। পাশাপাশি আমি আরেকটা কথা বলে রাখি সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে কোনো একটা শব্দকে শুনলেই শুধু ইনকারেক্ট বলতে পারবেন না, কেননা একই জিনিসের আরবি বিভিন্ন রকম হয়ে থাকে, সিমিলার সিমিলার শব্দ হয় আর কি এরকম। তো আমি যেটা বলছি সেটা হয়তো বা অন্য কেউ অন্যরকমভাবেও জানতে পারেন। এই জন্য দুইটা দিক থেকে আপনারা ভুল সেটা প্রমাণ না করে বরং এটা দেখবেন যে আসলে শব্দগুলো সিমিলার কিনা, ঠিক আছে? তো গাইজ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।